আরেকজন রাজমিস্ত্রি, একজন রাজমিস্ত্রি, একজন ফুলওয়ালি, দুজনকে আমরা দেখতে পাচ্ছি। একজন রাজমিস্ত্রি, একজন ফুলওয়ালি, দুজনকে আমরা দেখতে পাচ্ছি। আরেকজন আছে পুতুল, আরেকজন যীশু খ্রিস্ট হবে, আরেকজন যীশু খ্রিস্ট হবে। তিনজনকে আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করেছে। সবাইকে প্রবেশ করার জন্য আমরা বলা হচ্ছে, তোমরা দেরি না করে প্রবেশ করো মাঠে। আরেকজন আসছে ল্যাংড়া, ল্যাংড়া একজন আসছে ল্যাংড়া, হ্যাঁ পাগল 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 একজন এসছে, সুন্দর হয়েছে, বাহ চমৎকার চমৎকার পাগল।
ছোট বাচ্চাগুলো
পাগলকে আমরা দেখতে পাচ্ছি বসে আছে, তার সঙ্গে আর একজন আছে। আমরা জুতোর মালা পরে একজন এসছে, সেও বাধ্য পাগল, উন্মত পাগল দুজন, একজন জুতোর মালা পরে আছে, আর একজন ঝাঁটা নিয়ে বসে পড়েছে।
সরে আ, সামনের দিকে সরে যা।
দুই পাগলকে আমরা দেখছি, হ্যাঁ দুই পাগলকে আমরা দেখছি, একজন ফুলওয়ালিকে দেখছি আমরা, একজন যীশু খ্রিস্ট হয়েছে দেখছি, আর একজন আরেকজনকে কোথায় দেখছি, আরেক আরেকজন আরেকজন রাজমিস্ত্রি, আরেকজন রাজমিস্ত্রি। আমরা এই চার পাঁচজনকে দেখতে পেলাম, বাকি কে আছে চলে আসুন, চলে আসুন, দয়া করে একটু একটু গ্যাপ রাখুন, গ্যাপ রাখুন, এরা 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 মুভমেন্ট করবে, একটু গ্যাপ রাখবে, একটু গ্যাপ রাখবেন। এই ভেতরে না, ভেতরে না, বাইরে ওরা ঘুরবে, একটু মুভমেন্ট করবে। এই যে মাঠের ভেতরে যারা আছেন, এই যে মাঠের ভেতরে যারা আছেন, ভেতরে যান, বাইরে যান, বাইরে যান, দয়া করে, আমাদের অসুবিধা হবে।
এই সামনে বকবে, সরে যা একটু, সরে পিছিয়ে আবি,
বাইরে যান, বাইরে গিয়ে দেখুন। আমাদের জায়গা খুব সংকীর্ণ, আমরা বেশি জায়গা ব্যবহার করতে পারছি না, সেই নিরিখে আপনি এটা আমাদের কাছে সহযোগিতা করুন, বাইরে যান। দুই পাগল, জুতোর মালা পরে একজন, আর একজন ঝাঁটা হাতে।
যা চলে যা,
এক পাগল শুয়ে পড়েছে, জানি না কেন শুয়ে পড়লো। একজন রাজমিস্ত্রি হয়েছে, একজন হয়েছে অন্ধ, একজন হয়েছে অন্ধ, একজন অন্ধ, একজন যীশু খ্রিস্ট, যীশু খ্রিস্ট একজন হয়েছে, দুই পাগল হয়েছে, একজন রাজমিস্ত্রি হয়েছে, একজন পুতুয়ালি হয়েছে, পুতুয়ালি। তোমরা মুভমেন্ট করো, মুভমেন্ট করো। একজন পাগল ছুড়ে অন্ধ হয়েছে, ব্যাস ভারী সুন্দর, ঠিক আছে। যাদের যা তোমরা কিন্তু মাছ দেবে, তোমরা দেখে মাছ দেবে। একজন পাগল ঝাঁটা হাতে পাগল, আর একজন জুতোর মালা পরে পাগল। আপাতত আমরা পাঁচ ছজনকে দেখতে পেলাম, আরো যারা আছে প্রবেশ করো। দর্শকদের অনুরোধ করছি, আপনারা বাইরে যাবেন, আমাদের স্পেস দরকার অনেকটা, আপনারা বাইরে যাবেন, আমাদের অনেক স্পেস দরকার, ওদের ডিস্টার্ব করবেন না। প্রতিযোগীদের।
ডিস্টার্ব করবেন না, আপনারা একটু সহযোগিতা করুন, সহযোগিতা করুন।
ও দেখি।
যীশুখ্রিস্ট পিছনে যান, সরে যান, ওখানে অন্য কেউ থাকবে না, তাহলে দেখতে অসুবিধা হবে। যাদেরকে যাদেরকে দেখতে অসুবিধা হবে আপনারা সরে যান। ক্যান্ডিডেট শুধু ভেতরে থাকবে, আপনারা সরে যান। রাজমিস্ত্রি ঝাঁটা হাতে পাগল এবং জুতোর মালা পরে একজন পাগল, একজন পুতুল বিক্রেতা, একজন যীশুখ্রিস্ট, একজন অন্ধ অন্ধ, আরেকজন হচ্ছেন আরেকজন হচ্ছে ফুলালি, ছোট্ট ফুলালি, ছোট্ট ফুলালি একজন দেখতে পাচ্ছি আমরা। মোটামুটি মোটামুটি পাঁচ ছজনকে আমরা দেখতে পাচ্ছি। জমে উঠেছে, জমে উঠেছে, জমে উঠেছে। দেখা যাক কি হয়। একজনকে দেখছি ফুলওয়ালি, দুই পাগল, জুতোর মালা পরে, আর এক ঝাঁটা হাতে এক পাগল, আর রাজমিস্ত্রি হয়েছে একজন। আর কেউ আছে চলে এসো, আর কেউ আছে চলে এসো, আর যদি কেউ থাকে চলে এসো গোয়াদুরাইকে। আমরা দশ মিনিট সময় দিচ্ছি, দশ মিনিট, দশ মিনিট সময় দিচ্ছি আমরা। একজন খুঁজে এসছে, খুঁজে একটা খুঁজে মেয়েকে আমরা দেখতে পাচ্ছি, জানি না কি সেজেছে, বলে দেবেন কি সেজেছে? হ্যাঁ, ও ফোন, ও মোবাইল, মোবাইল বন্দি শৈশব, বা সুন্দর থিম, ভেরি গুড থিম। শৈশবে মোবাইল বন্দি হয়ে পড়েছে। দেখুন অসংখ্য বাচ্চারা মোবাইলের উপরে আসক্তি হয়েছে। একজন এসেছেন জয় হিন্দ নিয়ে, একজন এসেছেন জয় হিন্দ নিয়ে, জয় হিন্দ, একজন এসেছে জয় হিন্দ, আরেকজন কে এসে জানি না। এটা কি সেজেছে ভাই? কলগেট, কলগেট সেজেছে একজন, একজন কলগেট সেজেছে, কলগেট সেজে বিরাট বড় একটা ঢাকনা মাথায় পরিয়ে দিয়েছে।
এই বালতি তোর মুখটা চাপা পড়ে গেল।
আর একজন ভারত মাতা সেজেছে, ভারত মাতা, একজন সেজেছেন ভারত মাতা, আরেকজন ওটা কি, ওটা ওইটা কি ভাই, ওইটা কি? মাস্ক পরে আছে, মাস্ক পরে আছে, মোমবাতি হাতে, মাস্ক পরে আছে, মোমবাতি হাতে একজনকে দেখতে পাচ্ছি, জানি না তারা কি।
ও
ও justice for justice for R G Kar, very good theme, very good theme, justice Bharat Mata, সুন্দর ভারত মাতা সেজেছেন একজন, হ্যাঁ চমৎকার সেজেছেন একজন।
মোমবাতিটা জ্বালিয়ে দাও।
ফোনে অ্যাডিক্টেড কি করে হয়, ফোন বেশি ঘাটলে বাচ্চাদের কি ক্ষতি হয় দেখাচ্ছে। হ্যাঁ এই যে আপনি একটু কাইন্ডলি একটু দূরে থাকুন, যারা ভেতরে প্রবেশ করবে না ভিতরে তো ওরা ওরা মুভমেন্ট করতে হবে, ওদেরকে মুভমেন্ট করতে হবে।
সুন্দর কলগেট হয়েছে একজন, দুই পাগলা আগেই এসেছে মাঠে, দুই পাগল মাঠে এসেছে। একটি ছোট্ট খুঁজে মোবাইল বন্দি শৈশব দেখাচ্ছে, মোবাইল বন্দি শৈশব। মোবাইল বেশি রাখলে বাচ্চা বয়সে কি হয় তার কুফল দেখাচ্ছে। আর একজন ছোট্ট বাচ্চা ফুল নিয়ে বসে আছে, কলগেট সেজেছে একজন, পুতুল নিয়ে ফ্রি করছে একজন, একজন খুদে ফেরিওয়ালা, একজন ভারত মাতা সেজেছেন। সব সুন্দর হয়েছে, সব সুন্দর হয়েছে। ফটো তুলতে গেলে বাইরে যান, বাইরে যান দয়া করে। আপনার জায়গাটা ছেড়ে দিন, জায়গাটা ছেড়ে দিন। কেন শুনছেন না? আমাদের জায়গা খুব সংকীর্ণ জায়গা আমাদের। খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো ভালো থিম। আচ্ছা, ওটা কি আছে? ডোন্ট, ওটা কি আছে? ডোন্ট কি আছে লেখা আছে? ওইটা কি, ওইটা কি ভাই? ওই হাতে মোমবাতি কি আছে? Justice for R G Kar, justice for R G Kar, সুন্দর। Justice for R G Kar, Colgate, Bharat Mata, পুতুল ফেরিওয়ালা, দুই পাগল। মোবাইল শৈশবে মোবাইল থাকলে কি ক্ষতি হয় তাই দেখাবার চেষ্টা করছে। একজন রাজমিস্ত্রি, একজন ফুল বিক্রেতা বাচ্চা মেয়ে ফুলের মালা গাচ্ছে, সুন্দর। একজন অন্ধ, একজন যীশুখ্রিস্ট, একজন অন্ধ, একজন যীশুখ্রিস্ট, সুন্দর সেজেছে। জানি না তোমরা বিচার করবে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হবে। আমরা চাইবো সাড়ে ছটার মধ্যে যারা অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই সাড়ে ছটার মধ্যে আমাদের মাঠে প্রবেশ করবে। যারা অংশগ্রহণ করতে চাও সাড়ে ছটার পরে আমরা কাউকে গ্রহণ করবো না, সাড়ে ছটার পরে আমরা গ্রহণ করবো না। Justice for R G Kar, Bharat Mata, Colgate. শৈশবে মোবাইল কাটলে কি ক্ষতি হয়? একটি খুদে বাচ্চা সে মালা গাচ্ছে ফুলের, আরেকজন পুতুল ফেরিওয়ালা, একজন যীশুখ্রিস্ট, একজন অন্ধ ব্যক্তি, দুই পাগল, দুই পাগল মাতাচ্ছে, দুই পাগল মাতিয়ে চলেছে সবাইকে। এক পাগলের হাতে ঝাঁটা, আর এক পাগলের হাতে গলায় জুতোর মালা। দুই পাগল মাঠে ঘোরাফেরা করছে, ভারী সুন্দর সেজেছে। দেখা যায় কে কি হয়। জাজেসরা আছেন। আরেকজন, ওটা কি বলো, ওটা কি বলো, ওইটা কি? একজন সাঁওতালি, রাধা কৃষ্ণ, সুন্দর সুন্দর, বা বাবা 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 সুন্দর। দুটো এসে রাধা কৃষ্ণ এসছেন যুগলবন্দি হয়ে। রাধা কৃষ্ণ একজন হাতে বাঁশি, আর একজন হাতে ঘোড়া। কৃষ্ণ এবং রাধা ভারী সুন্দর সেজেছে, বা চমৎকার চমৎকার, খুব ভালো হয়েছে, সুন্দর। রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, হা হা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি দুই পাগল কিন্তু খুব পাগলামি করছে, দুই পাগল খুব পাগলামি করছে। কলেজে সে চুপচাপ বসে আছে, জানি না মাথায় কি হয়েছে, একবার তুলছে একবার নামাচ্ছে। ভারত মাতা, ভারত মাতাকে দেখতে পাচ্ছি আমরা। আরেকজন আছে justice for R G Kar, justice for R G Kar. একজন সেজেছেন শৈশবে শৈশবে যদি মোবাইল ঘাটেন তাহলে কি হতে পারে তাই দেখাচ্ছেন। একটা বাচ্চা মারা যাচ্ছে, একজন ফুটবল বিক্রি করছে, একজন অন্ধ ব্যক্তি, অন্ধ ব্যক্তি মুভমেন্ট করো, যে অন্ধ হয়েছে মুভমেন্ট করে এদিক ওদিক। রাধা কৃষ্ণ, আমরা তো দেখতে পাচ্ছি না, রাধা কৃষ্ণ, বাবা ভারী সুন্দর। পলাশ মানিক, তুমি কোথায় আছো? অবিলম্বে আমাদের স্টেজে চলে এসো। পলাশ মানিক, তুমি যেখানে দেখো, অবিলম্বে আমাদের স্টেজে চলে আসো। দুই পাগলা, দুই পাগলা পাগলামি করছে, দুই পাগলা পাগলামি করছে। জাস্টিস ফর, ওটা কি, ওটা কি, এদিকে এদিকে এসো, ওটা কি প্যারিস, ওটা কি বলো, কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দেখি
জাস্টিস ফর আরজিকর, দুই পাগল শৈশবে মোবাইল ঘাটলে কি ক্ষতি হয়? রাধাকৃষ্ণ ভারী সুন্দর হয়েছে, রাধাকৃষ্ণ ভারী সুন্দর হয়েছে, বাবা বাবা চমৎকার।
কানেরটা খুলে যাবে বিশ্ব, কানেরটা লাগিয়ে দে, খুলে যাবে।
একজনের দশ মিনিট, এক প্রতিযোগী দশ মিনিট সময় চেয়েছে, আমি দশ মিনিট দিয়ে দিচ্ছি, আপনি চলে আসুন দশ মিনিটের মধ্যে। সুন্দর সুন্দর সুন্দর, ভারী সুন্দর রাধা কৃষ্ণ, বাবা বাবা কি সুন্দর। হ্যাঁ, রাধা তো, রাধা সুন্দর একটা কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, আর কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, ভারী সুন্দর হয়েছে দুজন।
সব থেকে বড় পাগল এসে গেছে।
তারপরে দুই পাগল পাগলামি করছে খুব, দুই পাগল খুব পাগলামি করছে, ভয়ানক পাগলামি করছে দুই পাগল। হ্যাঁ আচ্ছা, আপনি একটু, আপনি একটু জায়গা করে দিন, আপনার জায়গা করে দিন, দয়া করে একটু জায়গা করে দিন, দয়া করে জায়গা করে দিন। দুই পাগল, দুই পাগল সুন্দর হয়েছে, ভারী সুন্দর। দুই পাগল জুতো মালা, জুতোর মালা দিয়েছে একজন পাগল, আর ঝাঁটা নিয়ে গড়াগড়ি খাচ্ছে। ওই পাগলের পাগলামি এত বেড়ে গেছে বলার মতো নয়। যীশু খ্রিস্ট অন্ধজন, অন্ধজন, ভারত মাতা, জাস্টিস ফর আরজিকর, ভারী সুন্দর। রাধা কৃষ্ণ অপূর্ব হয়েছে, রাধা কৃষ্ণ খুব সুন্দর হয়েছে রাধা কৃষ্ণ।
ওকে দেখে ভয় পেয়ে যাচ্ছে।
যারা এখনো গ্র্যাজুয়েট লাইফে নাম দাওনি, আসেনি, তারা দয়া করে দশ মিনিটের মধ্যে চলে এসো, দশ মিনিটের মধ্যে চলে এসো।